প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য big big breaking news update. সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজকে স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ইন্টারভিউ নোটিফিকেশান কার্যত দিয়ে দিল। সবথেকে বড় খবর এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে উঠে আসছে। বিস্তারিত এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু বারো তারিখ এবং আজকেই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে ম্যাট কেসটি হিয়ারিং হয়েছে এবং তার পরে পরেই উঠে আসছে ইন্টারভিউ সংক্রান্ত আপার প্রাইমারির একটি বড় খবর আপডেট। কার্যত ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দিল West Bengal Central School Service Commission সরাসরি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সমস্ত জল্পনার কিন্তু তারা অবসান ঘটাচ্ছে এবং আপার প্রাইমারি রিলেটেড যে সমস্ত কাজগুলি রয়েছে তা ধাপে ধাপে কিন্তু সম্পন্ন করার দিকে এগোচ্ছে স্কুল সার্ভিস কমিশন। এই সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান তারা প্রকাশ করেছে, আমরা সেই বিস্তারিত বিষয় দেখে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে সেই অফিসিয়াল নোটিফিকেশানটিকে বাঁ দিকে দেখতে পাচ্ছেন মেমো নাম্বার সহ আজকের ডেট দিয়ে বারো তিন দু হাজার চব্বিশের West Bengal Central School Service কমিশনের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। নোটিশ ফর পার্সোনালিটি টেস্ট অর্থাৎ P T for ten percent seats reserve for para teachers in connection with first S L S T assistant teacher two thousand twenty six অর্থাৎ দু হাজার ষোলো for upper primary level work education এবং ফিজিক্যাল এডুকেশনটি বাদ দিয়ে, অর্থাৎ দশ শতাংশ সংরক্ষিত আসনে প্যারা টিচার যে সমস্ত শিক্ষক বন্ধুরা রয়েছেন তাদের জন্য কিন্তু অবশ্যই পার্সোনালিটি টেস্ট এর যে নোটিফিকেশান তা কিন্তু দিয়ে দেওয়া হলো। ইন্টারভিউ চলবে। অবশ্যই বিস্তারিত নোটিফিকেশানে কী আছে না আছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশান বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু হয়ে গিয়েছে বিভিন্ন ভেন্যুতে বিভিন্ন ডেট ধরে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝখানে প্রোভাইড করেছি। অর্থাৎ উচ্চ প্রাথমিক স্তরে এবার কর্মশিক্ষা শারীরিক শিক্ষা ব্যতীত ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোর জন্য প্যারা টিচার বন্ধুদের জন্য সংরক্ষিত টেন পার্সেন্ট অর্থাৎ দশ শতাংশ আসনে ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি দিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ খবর আপডেট। যে বিষয়টি জানা যাচ্ছে যে এই উচ্চ প্রাথমিক স্তরে বা আপার প্রাইমারির ক্ষেত্রে প্যারা টিচারদের জন্য সংরক্ষিত আসনগুলির জন্য সফল প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষা, যা অবশ্যই পার্সোনালিটি টেস্ট, তা দুই চার দু হাজার চব্বিশ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের প্রধান কার্যালয় শুরু হচ্ছে। সফল প্রার্থীরা কমিশনের যে official website West Bengal S S C dot com, এখান থেকে অবশ্যই সাতাশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে তারা কিন্তু এই পার্সোনালিটি টেস্টের জন্য ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। যে সকল প্রার্থীদের ব্যক্তিত্ব পরীক্ষার জন্য ডাকা হবে তারা তাদের সাথে সকল প্রাসঙ্গিক যে সমস্ত রিলেটেড ডকুমেন্টস রয়েছে তার আসল এবং স্বপ্রত্যয়িত অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ফটোকপির সেট কিন্তু নিয়ে যাবেন একটি করে। পারলে আপনারা কিন্তু আরও একটি সেট অতিরিক্ত নিয়ে যেতে পারেন আপনাদের সুবিধার্থের জন্য।
যাবতীয় ডকুমেন্টসের আপনারা আসল এবং কিন্তু এই সমস্ত নথিপত্রের স্বপ্রত্যয়িত ফটোকপি অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি কিন্তু আপনারা নিয়ে যাবেন, একটি বা দুটি সেট। এর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে আসল নথি যাচাইয়ের সময় যদি কোনো গরমিল, অমিল কিংবা ভুল উপস্থাপনা কিংবা ত্রুটি চোখে পড়ে, তাহলে সংশ্লিষ্ট প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ত্রুটি বিচ্যুতি ধরা পড়লে এই পার্সোনালিটি টেস্টের বোর্ডের সামনেই উপস্থিত হতে কিন্তু তাদেরকে বারণ করা হবে বা সেটি রিয়াকশানও হয়ে যেতে পারে। যদি কোনো প্রার্থী উল্লেখিত হিসাবে মূল উপস্থাপন করতে ব্যর্থ হয়, তাহলে তার পার্সোনালিটি টেস্ট কিন্তু কার্যত বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনার জায়গা একটা থাকছে। কোনো প্রার্থী যদি এই ইন্টারভিউয়ের জন্য নির্ধারিত তারিখ সময় উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে তাকে আর কোনো সুযোগ কিন্তু থাকছে না, অর্থাৎ নেক্সট যে অ্যাপিল সেটি কিন্তু আর থাকছে না। কার্যত তাদেরকে কিন্তু জানানো ছাড়াই প্রার্থীর পদ কিন্তু খারিজ হয়ে যাবে, এরকমই একটা বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে বোর্ডের তরফ থেকে অর্থাৎ কমিশনের তরফ থেকে কোনো ধরনের টিএ বা ডিএ কিন্তু দেওয়া হচ্ছে না, এই বিষয়টিকে মাথায় রাখতে হবে। অবশ্যই আপনাদেরকে উপস্থিত থাকতে হচ্ছে, না থাকলে কিন্তু বাতিল হয়ে যেতে পারেন এবং ডকুমেন্টস নথিপত্র যাচাইয়ের সময় কিন্তু সঠিক থাকতে হবে, তাহলেও খারিজ হয়ে যাওয়ার একটা জায়গা থাকছে। আশা করি বন্ধুরা সবটাই আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই কমিশনের ওয়েবসাইট থেকে আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে বিস্তারিত অবশ্যই দেখে নিতে পারবেন। পাশাপাশি এটা জানিয়ে রাখি যে অবশ্যই এই বিষয়ে পরবর্তী কোনো খবর আপডেট থাকলে সবটাই আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং বিভিন্ন বিভ্রান্তিমূলক খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সচেতন থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।